وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد, আমার সাথে সবাই বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল হামিম সাজদা 36 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, وَإِمَّا يَنزَغَنَّكَ مِنَ الشَّيْطَانِ نَزْغٌ فَاسْتَعِذْ بِاللَّهِ। এই দুনিয়া যতদিন থাকবে দুনিয়াতে মানুষ ততদিন থাকবে, আর দুনিয়াতে মানুষ যতদিন থাকবে শয়তানও দুনিয়াতে ততদিন। আরো আসতে বলেন যাতে শয়তান না শুনতে পারে। বলেন, থাকবে কি থাকবে না? মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো পথে পরিচালিত করতে চান, কিন্তু শয়তান মানুষকে ধোঁকা দিয়ে গুমরাহির পথে নিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমরা আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, সাহায্য কামনা করো, আমি আল্লাহ তোমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করব। সকলেই বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, তিনটি জায়গা শয়তান প্রবেশের সুযোগ পেয়ে যায় যদি তাকে সুযোগ করে দেওয়া হয়। কয়টি জায়গা? আরো জোরে বলেন। এর মধ্যে অন্যতম একটি জায়গা হলো বেহেশতের বাগান জালিসুর রহমান, তথা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়। এই জায়গাতে মানুষ যদি অপরিপাটি অবস্থায় বসে থাকে, সামনের ফাঁকা জায়গাগুলি পূরণ না করে বসে, এই ফাঁকা জায়গাগুলিতে কে বসে? আরো জোরে বলেন। এখন আপনারা কি চান আপনাদের ফাঁকা জায়গাগুলিতে শয়তান প্রবেশ করে আপনাদেরকে ধোঁকা দিক? এ জোরে বলেন। তাহলে মেহেরবানি করে একটু সামনে এগিয়ে আসেন। এ ভাই, সামনে আসেন না। আপনাদের সাথে কি আমার কোনো শত্রুতা আছে? আপনাদের সাথে আমার সম্পর্ক হলো দুই ধরনের। এক হলো আত্মীয়তার, দুই নাম্বার হলো কোরআনের। কথা বলেন ঠিক কিনা? গতবার তো আপনাদের এখানে এসেছিলাম, তাহলে দূরে থাকবেন কেন? আবার দেখেন লাইট তিনটা এক জায়গা দিয়েছে, কিন্তু এদিকে অন্ধকার। আপনাদেরকে যদি দেখতেই না পারি তাহলে আলোচনা করে ভালো লাগবে? জোরে বলেন। তাহলে মেহরবানি করে একটু সামনে আসেন, আসেন।
শুরুতেই বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আমার সাথে সবাই জবান খুলে সমস্বরে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي.